কি আছে ভেনেজুয়েলার ভাগ্যে? মার্কিন অভিযানে নিকোলাস মাদুরোকে অপহরণের পর দেশটির শাসনভার নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্র যা চায় তাই করতে রাজি হয়েছেন। অথচ রদ্রিগেজের স্পষ্ট অবস্থান, দেশের জনগণকে মার্কিন সাম্রাজ্যবাদীদের দাস হতে দেবেন না তিনি। মার্কিন এই অভিযানে যারা সহায়তা করেছে তাদেরও চরম মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন রদ্রিগেজ।
Amrapali fruit syrup.
Real magic in every drop.
যুক্তরাষ্ট্রের কাছে আটক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত ডেলসি রদ্রিগেজ। তাকে নির্বাহী ভাইস প্রেসিডেন্টের পদও দিয়েছেন মাদুরো। মাদুরো আটক হওয়ার পর ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পাওয়া রদ্রিগেজের দেশ পরিচালনার নীতি কী হবে তা নিয়ে এরই মধ্যে তৈরি হয়েছে ধোঁয়াশা। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের জেরেই এই অনিশ্চয়তা। ট্রাম্পের দাবি, মাদুরোর ঘনিষ্ঠ হলেও যুক্তরাষ্ট্রের ইচ্ছে মতো দেশ পরিচালনায় রাজি হয়েছেন রদ্রিগেজ।
And right now she's the vice president, and she's, I guess, the president.
তাদের একজন vice president আছে যাকে মাদুরোই নিযুক্ত করেছেন।
She was sworn in as president just a little while ago.
এই মুহূর্তে আমার ধারণা তিনিই president.
She had a long conversation with Marco, and she said, we'll do whatever you need.
Marco রুবিওর সাথে তার দীর্ঘ আলোচনা হয়েছে। রদ্রিগেজ বলেছেন, যুক্তরাষ্ট্র যা চায় সেটাই তিনি করবেন।
Uh, she, I think she was quite gracious, but she really doesn't have a choice.
এছাড়া আর কোনো বিকল্প আসলে নেই তার কাছে।
We're gonna have this done right.
অবশ্য রদ্রিগেজের কণ্ঠে ভিন্ন সুর। মার্কিন সাম্রাজ্যবাদীদের কাছে মাথা নত না করার ঘোষণা দিয়েছেন এই নারী রাজনীতিবিদ। যেসব বিশ্বাসঘাতক যুক্তরাষ্ট্রের পক্ষে, তাদেরও বিচারের আওতায় আনার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
La inmediata liberación del presidente Nicolás Maduro y de su esposa Cilia Flores.
আমরা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী cilia ফ্লোরেসের অবিলম্বে মুক্তি দাবি করছি। আমরা ভেনেজুয়েলাকে রক্ষা করতে প্রস্তুত।
Único presidente de Venezuela, el presidente Nicolás Maduro.
আমাদের প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে প্রস্তুত। আমাদের দেশ ইতিহাস ও ন্যায়বিচারের বিরুদ্ধে এই সশস্ত্র আগ্রাসনকে উৎসাহিত করা চরমপন্থীদের মূল্য দিতে হবে।
Con coherencia tenemos el deber sagrado de resguardar como es nuestra independencia nacional, como es nuestra soberanía, nuestra integridad territorial.
ভেনেজুয়েলার জনগণ কখনো দাস হবে না, কোনো সাম্রাজ্যের উপনিবেশ হবে না।
Trump ও রদ্রিগেজের এমন বিপরীতমুখী অবস্থানের জেরে চরম অনিশ্চয়তায় ভেনেজুয়েলার ভবিষ্যৎ। যদিও মার্কিন প্রশাসনের সাথে আলোচনার দ্বার খোলা রাখার বার্তা দিয়েছেন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।